এই মুহূর্তে আছি China এম্বাসিতে। China এম্বাসিতে কাজে এসেছি আজকে, অনেক মানুষ। আগামী সাত দিন এম্বাসি বন্ধ থাকবে, তো আজকে এই কারণে মানুষের চাপ বেশি। তো ভিসা interview আছে, এই জন্য আসছে। দেখলাম তো হচ্ছে আমরা China ইসে এম্বাসিতে আসছিলাম। আজকে আমাদের বর্দার একটা interview ছিল, interview টা হয়েছে। বর্দার interview মোটামুটি দেড় ঘন্টা সময়ের মতো লাগছে, কারণ অনেক মানুষজন ছিল, সিরিয়ালে বসে ঢুকছে, এ বর্দায় ঢুকছে আর বসে ঢুকছে। অবশেষে interview ডান। বর্দাকে কি কি কোশ্চেন করছে আমরা এটা বর্দার থেকে শুনবো। তোমার তো আপনার interview কেমন ছিল বলেন?
interview টা খুবই ভালো ছিল, কারণ আমি একটু নিজে একটু ইয়ে ছিলাম, কারণ ফার্স্ট interview কীভাবে কি বলে না বলে গেলাম, রুমে ডাকলো, ডাকার পরে ফার্স্টে ফার্স্টে আমার পাসপোর্টটা নিল, নেওয়ার পরে জিজ্ঞাসা করলো আপনি কোন দেশে যাবেন, এই কোন ইয়েতে যাবেন।
হুম, প্রভিন্সে যাবেন
হ্যাঁ, আমি আমি তখন বললাম আমি গুয়াংজুতে যাবো। কয়দিন থাকবেন? এক সপ্তাহ। তারপরে আপনার সাথে কে কে যাবে? আমার বস যাবে এবং আমার ভাই যাবে। উনি কোথায়? আমার ভাই বাইরে আছে আর আমার বস ভিতরে আসছে। তারপরে বস আসলো, বসের কিছু কথাবার্তা বললো, ওকে, সে একটা হাসি দিল, চাইনিজ বস হাসি দিল, আর interview ওকে হয়ে গেল। কিন্তু ফার্স্টে একটু আনইজি ফিল, মানে একটু খুব ই হয়ে পড়ছিলাম, কি না কি জিগাই। তারপরে যাক দেখলাম না ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই, নার্ভাস ফিল হওয়ার কিছু নেই, যদি আপনারা আসেন কোনো সমস্যা নেই, আসবেন interview দিবেন, ভয়ের কিছু নেই।
ছিল বর্দার কথা যে interview দিলে কিন্তু খুব একটা আহামরি কোশ্চেন জিজ্ঞেস করে না, বেসিক কিছু কোশ্চেন জিজ্ঞেস করে যে আপনি চায়নার কোথায় যাবেন, কতদিন থাকবেন, এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে China এম্বাসিতে এখন সাত দিনের একটা বন্ধ আছে, তো আমরা ইনশাল্লাহ আশা করি ভিসাটা পাইতে সাত দিন পরে আমরা পাবো আর কি। তো এই সাত দিন আমাদের জন্য ওয়েট করতে হবে, আমাদের কিছু করার নেই, কারণ যেহেতু এম্বাসি বন্ধ। সাত দিন পরে ভিসা পাইলে তারপর হচ্ছে আমরা China যাওয়ার জন্য মোটামুটি রেডি। এই সাতটা দিন আমরা ওয়েট করতে হবে, এই হচ্ছে ব্যাপার।